আসসালামুঅলাইকুম। আচ্ছা, আমরা প্রতিদিন যে জিনিসগুলো ফেলে দিই, যেমন ধরুন খাবারের উচ্ছিষ্ট বা পশু পাখির মল, সেগুলো কি আসলেই শুধুই আবর্জনা, নাকি এর ভেতরেও লুকিয়ে থাকতে পারে দারুণ কোনো সম্ভাবনা? চলুন, আজকের এই আলোচনায় আমরা ঠিক এটাই দেখব, কিভাবে এই সাধারণ বর্জ্য আমাদের জন্য একটা শক্তিশালী সম্পদে পরিণত হতে পারে। একবার ভাবুন তো, গোবর, কৃষিজ বর্জ্য কিংবা পোল্ট্রির বিষটা, এইসব খুবই সাধারণ জিনিস, তাই না? কিন্তু এগুলোই কিভাবে আমাদের রান্নাঘরের চুলা জ্বালাতে বা ঘরের আলো জ্বালাতে পারে? এই প্রশ্নটা নিয়ে আমরা আজকে কথা বলবো। চলুন তাহলে রহস্যটা সমাধান করা যাক। এর উত্তরটা কিন্তু লুকিয়ে আছে প্রকৃতির মধ্যেই, একটা খুব সহজ কিন্তু দারুণ শক্তিশালী প্রযুক্তিতে। আর এর নাম হল বায়োগ্যাস। এটা বলতে পারেন বর্জ্যকে সম্পদে বদলে ফেলার এক জাদুকরী উপায়। তাহলে এই বায়োগ্যাস জিনিসটা আসলে কি? খুব সহজ করে বললে, এটা একটা নবায়নযোগ্য আর পরিবেশ বান্ধব জ্বালানি। যখন বিভিন্ন জৈব জিনিস, যেমন গোবর বা ফেলে দেওয়া শাকসবজি, বাতাসের সাহায্য ছাড়াই পচে যায়, ঠিক তখনই এই গ্যাসটা তৈরি হয়। এই পুরো প্রক্রিয়াটাকে বলা হয় অ্যানারোবিক ডাইজেশন। এই স্লাইডটা দেখলে পুরো ব্যাপারটা একদম পরিষ্কার হয়ে যাবে। দেখুন, প্রথমে সব জৈব বর্জ্য এক জায়গায় করে একটা বায়ুরোধী ট্যাঙ্কে রাখা হয়। এরপর সেখানে স্বাভাবিকভাবেই পচন প্রক্রিয়া শুরু হয়, আর তার ফল হিসেবে আমরা পাই দুটো চমৎকার জিনিস। এক, জ্বালানি হিসেবে ব্যবহারের জন্য বায়োগ্যাস, আর দুই, জমির জন্য খুব উন্নত মানের জৈব সার, যেটাকে বলা হয় বায়োস্লারি। চলুন এবারের সবচেয়ে বাস্তবসম্মত সুবিধাটা নিয়ে কথা বলি, মানে বায়োগ্যাস কিভাবে আমাদের অর্থনীতিতে সরাসরি সাহায্য করতে পারে। এর অর্থনৈতিক দিকটা কিন্তু সত্যি দারুণ। প্রথমত, এটা পরিবারের জ্বালানি খরচ অনেক কমিয়ে দেয়, কারণ তখন আর কাঠ বা কেরোসিন কেনার তেমন দরকার হয় না। দ্বিতীয়ত, বায়োস্লারি সার হিসেবে ব্যবহার করলে রাসায়নিক সারের পেছনে বিশাল খরচ বেঁচে যায়। এর সাথে গ্রামে প্ল্যান্ট বসানো বা রক্ষণাবেক্ষণের জন্য নতুন কাজের সুযোগও তৈরি হয়। আর যদি বড় আকারের প্ল্যান্ট হয়, তাহলে তো সেখান থেকে বিদ্যুৎও তৈরি করা সম্ভব। তাহলে মূল বিষয়টা কি দাঁড়ালো? একটাই প্রক্রিয়া, কিন্তু তা থেকে আমরা পাচ্ছি দুটো মূল্যবান জিনিস। একদিকে পাচ্ছি পরিষ্কার জ্বালানি, আর অন্যদিকে জমির উর্বরতা বাড়ানোর জন্য দারুণ এক সার। এটা আসলে একটা কার্যকর সমাধান। অর্থনৈতিক সুবিধার কথা তো হলো, কিন্তু বায়োগ্যাস আমাদের স্বাস্থ্য আর প্রতিদিনের জীবনেও একটা বড় ইতিবাচক পরিবর্তন আনতে পারে। চলুন দেখি এটা কিভাবে আমাদের জীবনযাত্রার মান আরও ভালো করে তোলে। এই ছবিটা দেখলেই হাজারটা কথা বলা দরকার হয় না, তাই না? প্রচলিত জ্বালানি আর বায়োগ্যাসের মধ্যে পার্থক্যটা একদম পরিষ্কার। একদিকে দেখুন কাঠখড়ির ধোঁয়া আর কালি, যার স্বাস্থ্যের জন্য খুবই ঝুঁকিপূর্ণ, আর অন্যদিকে বায়োগ্যাসের ধোঁয়াহীন রান্না। এটা শুধু রান্নাঘরকে পরিষ্কার রাখছে না, বরং বিশেষ করে নারীদের স্বাস্থ্যকে সুরক্ষিত করে একটা সুস্থ জীবন দিচ্ছে।
অর্থনৈতিক আর স্বাস্থ্যগত সুবিধার পর এবার আসা যাক বায়োগ্যাসের সবচেয়ে বড় অবদানটির দিকে, আর সেটা হলো পরিবেশ রক্ষা। বায়োগ্যাসকে কিন্তু আমরা পরিবেশের একজন সত্যিকারের বন্ধু বলতেই পারি।
এই কথাটা বায়োগ্যাসের গুরুত্বকে এক কথায় বলে দেয়। পরিবেশ সুরক্ষায় বায়োগ্যাস একটি শক্তিশালী হাতিয়ার হিসেবে কাজ করে। কিন্তু কিভাবে? চলুন পরের স্লাইডেই দেখি এটা কেন এতটা শক্তিশালী।
এই টেবিলটা একবার দেখুন। বায়োগ্যাস কিন্তু একই সাথে অনেকগুলো পরিবেশগত সমস্যার সমাধান করছে। এটা মিথেনের মতো একটা খতরনাক গ্রিনহাউস গ্যাসকে বাতাসে মিশে যেতে দেয় না, সেটাকে আটকে জ্বালানি হিসেবে কাজে লাগায়। এটা বর্জ্য ব্যবস্থাপনার একটা দারুণ সমাধান দেয়। কয়লা বা কেরোসিনের মতো জীবাশ্ম জ্বালানির ওপর আমাদের নির্ভরতা কমায়, বন উজাড় হওয়া আটকায় আর সবশেষে মাটির স্বাস্থ্যও ভালো রাখে।
সুতরাং পুরো বিষয়টাকে যদি এক কথায় বলতে যাই, তাহলে বায়োগ্যাস আমাদের জন্য একটা ট্রিপল উইন পরিস্থিতি তৈরি করছে। মানে তিন দিক থেকেই লাভ। এটা অর্থনৈতিকভাবে লাভজনক, সামাজিকভাবে আমাদের জীবনযাত্রার মান ভালো করছে, আর পরিবেশগতভাবে আমাদের এই পৃথিবীকে রক্ষা করছে।
আজকের আলোচনার শেষে একটা প্রশ্ন রেখে যেতে চাই। বায়োগ্যাস কি আমাদের টেকসই জ্বালানির ভবিষ্যতের আসল চাবিকাঠি হতে পারে? এই প্রযুক্তির সম্ভাবনা কিন্তু বিশাল। এটা আমাদের বর্জ্যকে সম্পদে পরিণত করে একটা সুন্দর ভবিষ্যৎ গড়তে সত্যিই সাহায্য করতে পারে।